একটি জিমেল আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, মোহতারাম, আমি এবং আমার মামাতো বোন দুজনে মিলে আমরা মশলা বাটতেছি এবং আমার মামাতো বোন জিজ্ঞেস করছে যে এটা কিসের মশলা, এটা কিসের মশলা। মূলত আমি আনমেরিড এবং এই স্বপ্নটা আমি গভীর রাত্রে দেখেছি, দয়া করে আমার ব্যাখ্যাটা জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে স্বপ্নে মশলা বাটতে দেখলে কি হয়। দেখুন, ইতিপূর্বে কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও রয়েছে বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, বিশেষ করে স্বপ্নে মশলা দেখলে কি হয়, এলাচ দেখলে কি হয়, দারুচিনি দেখলে কি হয়, বা এ ধরনের অনেকগুলো ব্যাখ্যা সংশ্লিষ্ট অনেকগুলো আমাদের ভিডিও রয়েছে। তবে স্বপ্নে মশলা বাটতে দেখলে কি হয় এ ব্যাপারে আমাদের কোনো আলোচনা নেই। সেজন্য আজকে প্রিয় বোনের প্রশ্নটিকে সামনে রেখে আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে তার প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সামনে যারা এই ধরনের স্বপ্ন দেখে থাকবেন যে স্বপ্নে মশলা বাটতেছেন, তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে সেই বিষয়টি নিয়েও আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে মশলা বাটতে দেখলে কি হয়, যে কোনো প্রকারের মশলা হোক না কেন, রান্না সংশ্লিষ্ট যে কোনো প্রকার মশলাই যদি কেউ বাটতে দেখে, সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, তাহলে সেটা খুব সুখ শান্তির লক্ষণ বোঝা যায়। যেমন নাকি মশলা বাটাটা আমরা বাস্তব জীবনেও দেখি যে মশলা বাটতে পারে সেই সমস্ত মানুষই যাদের ঘরের ভিতরে ভালো উন্নত মানের বা উৎকৃষ্ট প্রকারের খাবার রান্না হয়, সেই ঘরে কিন্তু মশলার প্রয়োজন হয়। আর সেই মশলাটা কিন্তু মানুষ একটা ভালো হালাতের ভিতরে সচ্ছলতার জীবনযাপন করলেই কিন্তু সে ধরনের মশলা বাটতে পারে। না হয় সে তো দিন আনে দিন খায়, সে তো তার রিজিকের সংকটেই ভুগতে থাকে, সে তো দুই চারটা ভাত পেলেই সেটা খেয়েই সে সন্তুষ্ট হয়ে থাকে যদি সে রিজিকের সংকটে থাকে। কিন্তু সে যদি তার লাইফে যদি সে সুখী হয় তখনই কিন্তু তার ভালো ভালো খাবারের প্রয়োজন হয়, ভালো ভালো খাবার খেলে কিন্তু তার মশলার প্রয়োজন হয়। এই ধরনের বিভিন্ন দিকে লক্ষ্য রেখে সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে স্বপ্নে মশলা বাটতে দেখা, এটা তার লাইফে সে সুখ শান্তি পাবে বলে বোঝা যায়। জন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন আসলে এগুলো তেমন খারাপ কিছু না, বরঞ্চ এটাকে ভালোই বলা যায় বা কল্যাণকর বলা যায়। হ্যাঁ, এখানে কোনো ফসিলতের ব্যাপার নাই বা যে তার এর কারণে একটা ভালো কিছু হতে যাচ্ছে এরকম না, কিন্তু সে সুখ শান্তির জীবনযাপন করতে পারবে, এটা কিছুটা বাস্তব জীবনের সাথে সম্পৃক্ত রেখে সোলেমানি খাবনামায় এই ধরনের ব্যাখ্যাটা করা হয়েছে। সুতরাং যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন তারা ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না।